তো আজকের দিনটা নিরামিষ আমার আবার, তো সেই জন্য একটু বাজারঘাটও আছে। ফুচকার চ্যালেঞ্জ হচ্ছে। ওই ওই ওই,
আর আমার
ওরে বাবা ওরে বাবা, দোকানদার নাও নাও নাও, খাও খাও খাও।
দোকানদার।
Good morning. কি
এগুলো পাতা দিয়ে লট বানাইতে হয়।
তাই এই পাতা দিয়ে রস বানাতে হয়?
হ্যাঁ,
সবাইকে বলো তো গুড মর্নিং। Good morning.
এগুলো তোমাদের লাগবে, তুমি আমাকে লট বানিয়ে দেবে।
জল গরম বসাইছিস?
ও আমি রস বানিয়ে দেবো? হ্যাঁ। এ কিসের পাতায়?
আর এগুলো লটের পাতা।
ওই সে কথা যে
কি?
তুই কই কথা আঙুলি কথা।
ও তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি মায়ের তো রান্নাবান্না কমপ্লিট। মানে কিষাণু আজকে কতদিন পর কতদিন পর হ্যাঁ সাত আট দিন পর আজকে স্কুলে যাচ্ছে। পরপর কয়েকটা ছুটি ছিল, তারপরে বেরু গেছিল, সেই সব করে মাঝে একদিন গেছিল না স্কুলে? এই পড়ে গেল।
মাকে দিয়েছিল?
মাঝে একদিন গেল না ওইখান থেকে বেরোতে, হ্যাঁ একদিন গেছিল মাঝে, আবার তারপরে আবার তিন দিন ছুটি।
ও হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, অনেকদিন পর স্কুলে যাচ্ছে কিষাণু মিতরও। তো হুম
এই যে বাবা, দেখো দেখো দেখে বি
দেশ দেশ করা হয়ে গেছে, জামা প্যান্ট পরা হয়ে গেছে কমপ্লিট। এবার টাইম হলেই টোটোটা আসলেই চলে যাবে স্কুলে। ঠিক আছে? দাদার হয়ে গেছে? দাদার হয়ে গেছে? দাদা জামা প্যান্ট জামা প্যান্ট পরেছে? ও আচ্ছা ঠিক আছে, ডেকে নিয়ে আসো দাদাকে। সকাল সকাল। এই কই রুটি?
রুটি তো বাবু খেয়ে গেল। আমরা তো হ্যাঁ, তো বাবু খেয়ে গেছে।
ও খাওয়া হয়ে গেছে? ও কি
আমরা গরম গরম বানাবো, গরম গরম।
তরকারি আর রুটি বাবুর খাওয়া হয়ে গেছে।
তো এখনো উঠেই নাই ঘুম থেকে।
বাদাম খাওনি না? বাদাম খাওনি? কে দেয়নি? আমি বাদাম দেয়নি? ইস, দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে।
দাও ছিল দাও।
দাঁড়াও ছুলবো তো কি।
ও চুলবা আর বলে দেয়।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, হয়ে গেছে। সকালবেলা একটু গরম জল খাচ্ছি। সকালবেলা গরম জলটা খেলে একদম পেটটা ক্লিয়ার হয়ে যায়, একদম মানে গ্যাস অম্বলের এই সমস্যাগুলো দূর হয়ে যায় যদি থাকে।
মা সকাল সকাল এই যে সব সোফা টেবিল সরিয়ে পেছনটা পরিষ্কার করেছে, এগুলো একটু মোছামুছি করবে সেই জন্য এরকম করেই রেখে দিয়েছে। তো সকালবেলা থেকে কাজে না লাগলে কাজে মন বসে না, মা কাজ হয়ে ওঠে না। এই কড়াইটা আজ সে কবে আমাদের বাড়িতে সে খাওয়া দাওয়া হলো তখন থেকে রয়েছে, ওই কাকিদের দেওয়াই হচ্ছে না। আজ আবার মঙ্গলবার, তো মঙ্গলবারে আমার বজরংবলী পুজো, তো আজকের দিনটা নিরামিষ আমার আবার, তো সেই জন্য একটু বাজারঘাটও আছে, নিরামিষ বাজার করতে হবে। একটু ভাবছি আজকে পনির আনবো, আর কি ডাল রান্না করবে মা, তো দেখি কি কি ডাল আনা যায়, আর দেখি কি কি বাজারে পাওয়া যায়। এখান থেকে বাড়ির থেকে তো বোঝা যাবে না, কারণ আমাদের বাজারে তো সেরকম নয় যে বাইরের থেকে একটা ফিক্স করে যাবো আর সেটাই গিয়ে পেয়ে যাবো। তো বাজারে কি কি পাওয়া যায় সেই হিসেবেই আজকের মেনুটা সেট হবে। হ্যাঁ, সবজি লাগবে না? লাউটাও আনবো তো। আজকে হচ্ছে আমাদের মঙ্গলবার, মঙ্গলবারে আমরা আমি তো নিরামিষ খাই, তো মঙ্গলবার আমি তো আজকে নিরামিষ হবো, আলু আর কুমড়োর তরকারি। তো মঙ্গলবারের ব্রেকফাস্ট এটা আমার। আর রং করতে রঙের করবার জন্য আজকে আবার আসলো অনেকদিন বাদে, কদিন ছুটি করছিল যেহেতু ওই মার্বেলগুলো ঘষছিল সেই কারণে। তো মায়ের রান্না বান্না হয়ে গেছে, এই যে কিষানুর স্কুল থেকে চলে এসেছে। আর রান্না বান্না হয়ে গেছে বলতে এখন পনির আনার দরকার ছিল, সে পনির সকাল থেকে পাইনি। তো পাশেই যে বটতলা বাজারে বন্ধুর দোকান আছে, ওখানে পনির আনে প্রত্যেক শনিবার, শনিবার কেন প্রতি সপ্তাহের প্রতিদিনই থাকে। তোর দোকানে পনির নেই, তোর কালকে যেহেতু হোলি গেছে সেই কারণে একটু লেট হয়ে গেছে, তাই অর্ডার দিয়ে এসছি, তো চলে এসছে বললো, যাই নিয়ে আসি, একটু টক দিয়েও আনবো, যাতে করে আজকে খাওয়া দাওয়াটা একটু নিরামিষ হলেও একটু জমকালো হয়। তার কারণ বুঝতেই পারছো নিরামিষ খাওয়াতে হবে অতিথিদের, সেখানে তো খাওয়াতে হবে নাকি? পিসি বাড়ি গিয়ে কী সব নিরামিষ নিরামিষ আমাদের সব প্রতিদিনই সপ্তাহে, হ্যাঁ সপ্তাহে সপ্তাহে দুদিন, শনিবার আর মঙ্গলবার।
কদিন নিরামিষ হয়? কদিন নিরামিষ হয়?
আগে শনিবার হতো।
এমনি নিরামিষ খেলাম।
ও নিরামিষ খাসনি? খেতে দিইনি তো, ওই জন্য তো খাসনি। আর নিরামিষ করলেও একটু মাছের ব্যবস্থা মাংসের ব্যবস্থা রেখেছি। যাই হোক ও আসবে। হ্যাঁ হ্যাঁ বাদকুল্লা যাবো তো, এখনই যাবো। আমি পনিরটা দিয়ে যাই।
তাহলে এত দেরি করলি কেন? একবার বাদ তুলে দিয়ে বাদ করে তুই আসার সময়
ও তো কিন্তু এ আবার বন্ধুর দোকান বোঝো না, রাত করবে আবার অন্য জায়গা থেকে আনবে। তো যাই হোক আমি নিয়ে আসি, তারপর বাদকুল্লা যাবো এসে। আর ভিডিও তোমাদের জন্য পাবলিশ করে দিয়েছি দু চ্যানেলে দুটো, একটা ছোট সন্দীপ মিত্র চ্যানেলে ছোট একটা দিয়েছি, আর আমার my village life Sandip চ্যানেলে বড় ব্লগটা পুরো কালকের রংদোলের যত যতটা ভিডিও করেছি পুরোটা। তো পনির, তারপরে কি কি এনেছি দেখাচ্ছি। পনির এনেছি, একটা চিপসের প্যাকেট এনেছি, একটা দই এনেছি। তো চলো আজকে মঙ্গলবার, মঙ্গলবার চলো এভাবেই চলবে আজ আমাদের। ক্লক্স বলে বারবার খোলা ইয়ে করা, এই কিষানোর জন্য বারবার করে আটকাতে হয়, নাহলে বাইরে বেরিয়ে যায়, এটা হচ্ছে মুশকিল। ওমা কেন কি না ওই কিষানোর তো ও হচ্ছে ভাইকে তো
ও খাবে না, চাপাই খাইতে পারবে না, ফেলাই দেবো।
রস বের করে দিতে হবে তাহলে। ওই তোমার ওই গ্লাসের পেছন দিয়ে চেপে চেপে এই করো। কোথায় গো মা? তো এখন একটু যেতে হবে বাদকুল্লাতে। চুলগুলোর অবস্থা হয়ে যাবে, চুলগুলো উপর দিকে উঠে যাবে। তো একটু যেতে হবে বাদকুল্লাতে, তো সেই জন্য একটু রেডি হয়ে নিলাম। চুল যখন কথা না শুনে তখন আমার একটু চুলে জেল লাগাতেই হয়, তাছাড়া লাগাই না খুব একটা।
কি জানো, স্নান হয়েছে? স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার বক্সটা রাত্রিবেলায় যে চালিয়ে দিয়ে ঘুমিয়ে থাকি, অটোমেটিক্যালি ওই বন্ধ, মানে চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে থাকে। তো এখন চার্জে বসিয়েছি, আবার রাত্রে তো লাগবে।
কই গেল ইসে কই?
কি কি ওই ঘরে শুয়ে রয়েছে।
আরে কি আছে?
চলো বাদকুল্লা থেকে ঘুরে আসি তাহলে, যাবা? চলো যাই। বাবা তুমি তো সকালবেলায় বাদকুল্লার থেকে আসলা, থাক আমি একাই যাই, ঠিক আছে? কাকা পার্কে যাবে নাকি জিজ্ঞেস করো একটু। আচ্ছা পার্কে যাবা কি তুমি? যাবা বিকেলে পার্কে যাবা? কাকা যাবে নাকি জিজ্ঞেস করো। যাবে কাকা? যাবে? পার্কে নিয়ে যাবো তাহলে। জামাটা হালকা কালারের জামা, টি শার্ট, মধ্যে আবার কিছু দাগ লেগে গেছে, এটাই তো মুশকিল, হালকা কালারের জামা গেঞ্জি এগুলো রক্ষা করা। তো চলো যাই বাদকুল্লা থেকে ঘুরে আসি। দুপুরবেলায় একদম কড়া রোদ্দুর, এখন বাজে একটা, বুঝতে পারছো কেমন রোদ্দুর হয়। তো যাই। তো মিক্সচার কলটা নিতে হবে, এই জন্য এসেছি বাদকুল্লার থেকে, আর স্নান করার জন্য রেডি হয়ে গেছি। আর এখানে এই যে বস্তা করে এইসব কিছু জিনিস নিয়ে এসেছি। ওই কল আছে, মানে হ্যান্ড শাওয়ার নিয়ে এসেছি, কল নিয়ে এসেছি, মানে মিক্সচার কল যেটা আমার এই অ্যাটাচ বাথরুমে যেটা লাগবে, আমার এই ঘরের যে অ্যাটাচ বাথরুমটা, এই অ্যাটাচ বাথরুমে লাগবে। আর আর কি নিয়ে এসেছি, আর এখানে এখানে একটা ওই কলগেট ব্রাশ রাখবার জন্য একটা তাক, সেটাকেও এনেছি। তো এইসব নিয়ে এসেছি। এবার স্নান করে পুজোটা দিতে হবে। আর আজকে বজরংবলির পুজো আছে, তো সকাল থেকে মানে আজকে সারাদিনই নিরামিষ চলবে, চলছে আর কি। তো এখন স্নান করে পুজোটা দিয়ে নিই। হচ্ছে গিয়ে ঘরে চলছে এইসব রং ঘষাঘষি সব। তো এই ঘরটা আগে রেডি করতে বললাম, কারণ আমার খাট অর্ডার দেওয়া হয়ে গেছে, তো খাট হয়তো কয়েকদিনের মধ্যে চলেও আসবে, সেই জন্য এটা কালার করতে বললাম আগে। চলছে কাজ। আর এইসব জায়গায় এখনও পুট্টি বাকি আছে, পুট্টি এক কোট আরও মারতে হবে এখানে সিলিংয়ে, এই গা দিয়েও এক কোট করে মারতে হবে। আর এখানে হচ্ছে গিয়ে ইনকমপ্লিট আছে, এখানটায় হচ্ছে গিয়ে আমাকে ভাঙতে হবে। এটা যেহেতু ইয়েটা নিচু হয়ে গেছে সেই জন্য উপরটা ভেঙে একটু দরজাটা উঁচু করব এতটা, তো সেই কারণে এখানে ইনকমপ্লিট করা রয়েছে, এটা পরে ঠিক করা হবে। এই ঘরে আমরা ঢুকবো, তারপরে এই ঘরের কাজ আমরা শুরু করব। ভাঙাভাঙি অনেক কিছু আছে এই ঘরে।
তো স্নানটা করে আসি। আমি ওপরের যে বাথরুমটা আছে ওই বাথরুমে স্নানটা করি, ভাল লাগে বাথরুমটা সুন্দর করে সাজিয়েছি। যখন নিজের নিচের ঘরের বাথরুমটা রেডি হয়ে যাবে তখন নিচের ঘরেই করবো স্নান, কিন্তু এখন এই বাথরুমটা বেশি ভালো লাগে আমার, সেই জন্য এই বাথরুমটাই আমি ইউজ করি বেশি। আর এখানে মোটামুটি বিছানা করাই আছে। কিষাণু এইমাত্র এসে লট লটকে ফটকে দিয়ে তো স্নান করে চলে এসেছি সিধা ঠাকুরের আসনে। বাপরে, এত বড় ইয়ে, তাও আমি যেতে পারছি না। বাবা কোথায় তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছিলে? কোথায়? জামা আনতে? কে বলেছে তোমাকে জামা আনতে? তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো কিষানুর আর ইয়ের কি সোনুর খাওয়া হয়ে গেছে না? হুম, সবার বাবুর হয়ে গেছে, তুমি আর আমি শুধু নাকি?
সবারই হয়েছে।
আজকের মেনু হচ্ছে ভাত কমন, এটা হচ্ছে মটরের ডাল পেঁপে দিয়ে, বেগুন ভাজা, আর এখানে আছে আলুর চিপস আর পনির। তলা ভাত খেয়েছো তো? আচ্ছা তলা খাও। ছোকলা যেখানে সেখানে ফেলে না বাবা, ছোকলা স্লিপ করে হাত পা ভেঙ ভাঙবে কিন্তু। তো আজকের মেনুগুলো নিরামিষ মেনু আর বেশ ভালো।
ওই যে আবার যায়, আবার যায়। ভাত খায়।
তো অনেকদিন পর ছাদে এলাম, আর বাবু এদিক দিয়ে করছে এই যে এই পাইপগুলো কেটে এগুলো বসানোর কাজ রয়েছে। এইদিকে একটা রয়েছে, এই একটা ফাঁকা রয়েছে, আর এদিকে তো কমপ্লিট হয়ে গেছে সব, আর এদিকে দুটো ফাঁকা বাকি রয়েছে। এই কটা হলেই ব্যাস কমপ্লিট। তো অনেক এই বাবু সব একা একা বসে বসে এগুলো করেছে সারাদিন। যাই হোক, অনেক খাটাখাটনির ব্যাপার।
আর এই যে যে তেজপাতাগুলো এনেছিলাম ওই পিসি বাড়ির থেকে, সে তেজপাতাগুলো প্রায় শুকিয়েই গেছে, আর অল্প কিছু রয়েছে এইরকম। তো আর এই যে বৌদিদের বাড়ির থেকে লঙ্কা নিয়ে এসেছিলো, সেই লঙ্কাগুলো এই যে এতগুলো। এই সকালবেলা এই সন্ধ্যাবেলা একটু ভেতরে না নিয়ে আসলে কুয়াশা পড়ে আবার আবার নরম হয়ে যাবে না, সেই জন্য সকাল বিকেল এগুলো তোলা নামানো এগুলো করতে হয়। ও ওই যে এখনও ওই ভাড়াটার বাঁধা রয়েছে, বাইরের রং তো হয়ে গেছে। এই ভাড়া ভাড়াগুলো খুলে দেওয়ার দরকার ছিল না, বলতে হবে তো। তো রঙের মিস্ত্রিরা এই যে ছুটি করে এখন বাড়ি যাচ্ছে। ওয়েদারটা তো ভালোই আছে, কিন্তু এই গরম বাড়ছে, রোদ্দুর যত বাড়ছে, এটাই হচ্ছে মুশকিল। খাওয়া দাওয়া করে এসে মিস্ত্রিদেরকে পেমেন্ট দিয়ে তাদেরকে ছুটি দিলাম। এখন একটু রেস্ট করে তারপরে আবার যেতে হবে, একটু দরকার আছে। আজকে আমরা একটা প্ল্যান করেছি, ভাই এসে, ভাইয়ের ইচ্ছা আমারও ইচ্ছা, তো ভাইয়ের সঙ্গে একটা কম্পিটিশন হবে আমার, সেরকম একটা প্ল্যান আছে, তো সেই জন্যই যেতে হবে। তো একটু রেস্ট করে নিই, আর সেই কম্পিটিশনটা তোমাদের সঙ্গেই শেয়ার করবো, ঠিক আছে? সেই জন্যই আর কি করছি। বহুদিন কোনো কম্পিটিশন করা হয় না আমাদের সন্দীপ মিত্র চ্যানেলটাতে, আগে তো করতাম মাঝে মধ্যে। তো যাই হোক, ভাই এসে ভাইয়েরও একটু শখ করলো, আমরা বললাম চলো তাহলে একটু কম্পিটিশন হয়েই যাক। আসানসোলে সোনু আর Badkulla Sandip দোনো ভাই কম্পিটিশান। আর কিসের কম্পিটিশান সেটা তো ভিডিওতেই দেখতে পাবে সন্দীপ মিত্র চ্যানেল।
আজকে দুপুরবেলা আনছি সেগুলো।
কিছু জিনিস এনেছি বাথরুমের জন্য, সেই জিনিসগুলো কি কি এনেছি সেটাই দেখবো এখন, তোমাদেরকে দেখাবো।
ওই রাই রাই
দেখো বাবা দেখো
ব্যাগ,
কি এনেছে একটু দেখো বাবা, তুমি দেখো।
কি
এটা
এইটা? হ্যাঁ,
আরো
এটা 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 ওরে বাবালে, এটা
জুতা
এই খুললো না, দেখো
ওরে বাবালে, এটা
আরো
আরো।
আরো।
আরো
এটা কি দেখো, এটা সেই ইয়ে মিক্সচার কল,
ও ওই যে বসাবি
বাথরুমে যে মিক্সচার কলটা, এটা।
তুই
আরো
ওই ইসের থেকে আনলি না, ওই মিস্ত্রির কাছ থেকে নিয়ে আসলি, ওই দোকান থেকে নিয়ে আসলি?
হ্যাঁ, ও অন্য একটা দোকান, ওই দোকানে পাচ্ছিলাম না। এটা হচ্ছে কি ইয়ে বেসিনের পাশে ইয়ে আছে না, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও সাবান রাখা, সাবান রাখা।
সাবান তার ইয়ে তোমার ব্রাশ রাখার জন্য এই যে এরকম থাকবে।
ও এইটা ব্রাশ রাখার।
ও
এটা ভালো লাগে, ভালো লাগে এটা।
হ্যাঁ
খুব ভালো হয়েছে, খুব ভালো।
এখানেও তো তো এখানে রাখা যাবে, এখানে এখানে এই দুপাশে সাবান।
এটা কলগেটের মধ্যে থাকে, আর শাওয়ার এই ব্রাশগুলো
ওই এই লাই লো লো
ভালো লাগে না?
হুম,
লো লো লো
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই যে দেখো, এটা দেখিয়ে আসো তো ক্যামেরায় কেমন হয়েছে।
এটা দেখে দাও।
দেখো বন্ধুরা, বলো দেখো বন্ধুরা কেমন হয়েছে।
কেমন বন্ধুরা
ও আরে এটাই বলে
ওটাতে তুই চা খাবি, ওইটাতে তুই চা খাবি।
দাদা
তো এই যে তোমাদেরকে একটু ভালো করে দেখাই, এটা এরকম, তো একটা গ্লাস মতন আছে, এটার মধ্যে
এই মাঠে গাড়ি থাকে
ওর মধ্যে গাড়ি থাকে,
টয়লেট রাখা।
এর মধ্যে গাড়ি থেকে গাড়ি থাকাবে ও।
না না না, দেখো নতুন জিনিসটা তোমার জন্য করা যাবে।
নাই দাঁড়াও। এই এই তো তো নেই তো গাড়ি
আর এইগুলো হচ্ছে গিয়ে
গাড়ি লাশ দিয়ে পরে জল খাবো তো।
পরে জল খাওয়া তো, এই হ্যান্ড শাওয়ার,
ওই গ্লাস দিয়ে জল খায় পাগল।
ও,
এই হ্যান্ড শাওয়ার, এই যে এখানটা দিয়ে জল বেরোয়, এই যে, আর পেছনটা এরকম
আমি তো দেখি কেউ বলছে জল খাওয়ার জন্য এটা বলে একটু জল
এরকম করে।
না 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 না, তোমাকে বলছি না জল ফেলবো না।
ওরে বাবা,
ও প্লাস্টিক দিয়ে বের করে না এটা
দাও দাও গাড়িটা একটু
তুমি তো দুধ কেন, দুধ হয়েছে কেন? তুমি তো ভীষণ দুধ হয়েছ।
এর মধ্যে সব এই এর এই পাইপ টাইপগুলো
দাও
পাইপ
আছে।
সোনা দাদা না
এটা আবার একটু অন্যরকম,
অন্যরকম,
আমার এটা আমার ঠান্ডা
একটু ব্যাকা টাইপের,
স্নান করো।
এটা দেখিয়ে আসো তো ক্যামেরায়, বলবো
ছান করা
বন্ধুরা দেখো
বন্ধুরা দেখো,
বন্ধুরা দাদা এটা ঠান্ডা
হ্যান্ড হ্যান্ড ফ্লাওয়ার।
এটা হ্যান্ড শাওয়ার।
ঠান্ডা
বন্ধুরা দেখো এটা হ্যান্ড শাওয়ার।
এটা বন্ধ বন্ধ
বলো বন্ধুরা দেখো এটা হ্যান্ড শাওয়ার। আরেকবার বলো।
ভালো করে বলো, শুনতে পাইনি।
এটা দাও এটা দাও।
এটা ইয়ে পিতলের ছিল, কিন্তু পিতলের গুলো একদম ছোট ছোট, এইটুকু এইটুকু, ভালো লাগে না।
ইয়া আমি গাড়ি চালাবো।
বড় আছে, দেখতে ভালো লাগে, আর জলটাও বেশি পড়বে এগুলোতে।
ইয়া ইয়া
এই ফোনটা আছে না, এদিকে আসো কাকা, কাকা পড়বি।
ওদের কত কাজ, দাদুর করছিল এখন, আমারও করছিল।
ওই ঢং করতে করতে সাইডে পড়বে। এদিকে পা দাও, পড়বি কিন্তু।
হ্যাঁ কম্পিটিশন দিচ্ছ তো, কে আগে খেতে পারে? কে দেখো, দেখো কে আগে খেতে পারে, দেখো
যেতে
দেখি কে আগে খেতে পারে, দেখি দেখি কে আগে খেতে পারে, দেখি দেখি কে আগে খেতে পারে। কিষাণু সবার লাস্টে।
আমি নাম মাত্র আলু নিচ্ছি বুঝলি,
হুম, দেখি কে আগে খেতে পারবে।
আমার ওটা আমি আগে পারবো,
হ্যাঁ
না
কিসের থেকে আগে।
আমি
ওই
আরে না ফুচকাওয়ালা
আবার
কিষানু, ঠাম্মি আর দাদা তিনজনে মিলে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ।
আমি আলুগুলো নিলাম, তারপরে একটু আর আমরা
হ্যাঁ,
আবার চলে গেছে।
ওরে বাবা, ওরে বাবা, দোকানদার
দোকানদার,
তুমি খাও।
নাও নাও নাও, খাও খাও খাও,
এবার
এ হচ্ছে দোকানদার, আমরা হচ্ছে কি যেন খরিদ্দার, আমরা খরিদ্দার।
খরিদ্দার। ওরে বাবা, ফুচকা ভাঙতেই দোকানদারের ঘাম ছুটে যাচ্ছে।
এই যে আরে একটু আলু
হ্যাঁ, তারপরে
আর নিলাম, তারপরে
এই দিল, তারপরে
তারপরে একটু আলু একটু,
আর একটু, তারপরে আর একটু, তারপরে দাদা, তারপরে
এবার আমি আমি একটু।
তুমি একটু, হ্যাঁ তুমিও না। দেখো দোকানদার খেতে নেই, দোকানদারের খেতে নেই।
হুম।
হ্যাঁ না, দোকানদার খাবা না।
এই দোকানদারকে একদম দেওয়া যাবে না।
তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমি, মা, কিষানু ঘুমিয়ে পড়েছে, আর সোনু তিনজনে মিলে এখন একটু এখানে নতুন ঘরে বসে গল্প করছি। সোনু তো কয়েকটা দিন হলো আমাদের এখানে এসছে, আর খুব ভালোই লাগছে ও যতদূর যা বলছে। মামাও হয়তো কয়েকদিনের মধ্যে এসে যাবে সোনুকে নেবার জন্য। তো খুবই খারাপ লাগছে যে কদিন সোনু আমাদের সাথে ছিল, খুব আনন্দ মজা করেছি, আবার চলে যাবে। হ্যাঁ, একটু খালি খালি লাগবে, কিষানুরও খুব খারাপ লাগবে। তো বিকেলবেলায় খুব মজা করলাম সবাই মিলে। আমাদের ফুচকা চ্যালেঞ্জ হলো দুই ভাইয়ের। তো ফুচকা চ্যালেঞ্জে কে জিতলো কে হারলো সেটা তো তোমরা দেখতেই পাবে সন্দীপ মিত্র চ্যানেলে ফুচকার চ্যালেঞ্জ ভিডিওটা আসছে। তো পানিশমেন্টও বেশ সুন্দরভাবে একটা হয়ে গেছে, সেটা দারুণ পানিশমেন্ট ছিল। তো যাই হোক, যেই হারুক যেই জিতুক, তোমরা সন্দীপ মিত্র চ্যানেলে গিয়েই দেখতে পাবে। আর সাথে সাথে আমরা ভীষণ মজা করেছি সবাই, প্রত্যেকটা মানুষ বাড়িতে, আর কিষাণু পর্যন্ত। আর হোলির ভিডিওটা তোমরা যা কমেন্টস করেছো দিল খুশ হয়ে গেছে, মানে এত ভালো লেগেছে, সব ভালো ভালো কমেন্টস পেয়ে। অবশ্যই একটা ক্রিয়েটারের জন্য এটা খুব বড় একটা পাওয়া, তো সেটাই তোমাদের কাছ থেকে আশা করি, আর তো সেটাই তোমরা দাও, আর সেই কারণেই আমরা সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে আনতে পারছি। তো আশীর্বাদ করো এরকমই ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি আগামীতেও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।